আসসালামু আলাইকুম, চলে আসলাম আরও নতুন একটি ডিজাইনের ভিডিও নিয়ে। তো দেখতে পাচ্ছেন আজকে সানগ্লাসের উপর আপনার summer design. তো এসব ধরনের ডিজাইন আপনারা কিভাবে তৈরি করতে পারেন আজকে সেটাই দেখাবো। একদম সিম্পলভাবে চাইলে আপনারাও করতে পারেন। যখন আমি নতুন ডিজাইনগুলো শিখি বা যখন ডিজাইন আমি বুঝতামই না, তখন ভাবতাম এইগুলো আপনার কিভাবে তৈরি করতো। এগুলো কিন্তু একদম সহজ, চাইলে আপনারা করতে পারেন। একদম সিম্পলভাবে দেখাবো যাতে আপনারা বুঝতে পারেন। তো চলুন শুরু করা যাক। এর জন্য আমাদের প্রথমে একটি সানগ্লাস ভেক্টর লাগবে। আপনারা গুগল থেকে সানগ্লাস ভেক্টর অথবা সামার সানগ্লাস ভেক্টর লিখে সার্চ করে যে কোনো একটা সানগ্লাস ডাউনলোড করে নেবেন। এখানে কিন্তু আমাদের বেশ কিছু এলিমেন্টস আছে। আপনার এখানে কিছু বার্ড আছে, ট্রি আছে, আপনার বেচ চেয়ার যেগুলোকে বলে সেগুলো আছে, একটা ম্যান ভেক্টর আছে, একটা সান আছে। তো এগুলো আমাদের ভেক্টর লাগবে। তো আপনারা সব গুগল থেকে ডাউনলোড করে নেবেন। ওকে, এখন আমাদের যেটা করতে হবে, সানগ্লাসটা পরে নেই। এখানে কিছু শেপ তৈরি করা আছে, তো আমরা শেপটা তৈরি করব। আপনারা হয়তো সকলে শেপটা তৈরি করতে পারেন, তাই আমি দেখাচ্ছি না। আমি সিম্পল এখান থেকে নিয়ে জাস্ট এটাকে রোটেট করে দিচ্ছি। এখন আমরা ভেক্টরটাকে বসাবো। আমি কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করে নেই। ওকে, তারপর আমাদের ট্রি ইউজ করতে হবে। আমরা এখানে ট্রিটা ব্যবহার করব। এটা আমাদের শেপের নিচে আছে, তো এখন কিভাবে উপরে উঠাবো? মাউসের রাইট বাটন ক্লিক করব, অ্যারেঞ্জ থেকে send to back, sorry arrange থেকে বিন টু ফ্রন্ট। আচ্ছা, আমাদের এটা সিলেক্ট হয়নি। আমি পেন্সিল টুলটা নিয়ে এখানে একটা মাউন্টেনের মতো ড্র করব। পেন্সিল টুল জাস্ট র্যামরম।
এটাকে আমি স্ট্রোকে কালো করে দেব, দেন এটাকে আমি চাইলে লম্বা করে দিতে পারি। ওকে, এখানে এখন একটা আমাদের বিচ চেয়ার ইউজ করতে হবে, তো আমি এটা ডাউনলোড করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য ভেক্টর আছে, আপনাদের যেটা ভালো লাগে আপনারা সেটা ডাউনলোড করে নেবেন। ওকে, আমি এটা ডাউনলোড করলাম, কন্ট্রোল সি দিয়ে কপি করেছি, এখানে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করব। ইমেজ ট্রেস থেকে ইমেজ ট্রেস করে নেব, দেন এক্সপান্ড। ওকে, এটাকে এখন অল্ট অ্যান্ড শিফট চেপে বড় করব, ছোট করতে হবে এখন। আচ্ছা, আমরা ডাইরেক্ট সিলেকশন টুলটা ইউজ করে চাইলে এটাকে এরকম সমান আর এখানে একটু উঠিয়ে দিতে পারি। ওকে, আমাদের কিন্তু এটা প্রায় শেষ। এখন আমাদের কিছু বার্ড তৈরি করতে হবে, তো তার জন্য ডাইরেক্ট আমরা নেবো এখন পেইন্ট টুল। পেইন্ট টুলটা নিয়ে, আচ্ছা তার আগে আমরা একটা নিই, লিপস ড্র করে সান নিয়ে নিই।
এটাকে একদম ইয়েলো করে দেব। ওকে, এখন পেন টুলটা নিয়ে জাস্ট এখানে একটা ক্লিক করব, দূরে একটু ক্লিক করে ধরে রেখে আর একটা ক্লিক, স্ট্রোকটাকে ব্ল্যাক করে দেব। দেন ইউনিফর্ম থেকে প্রথমটা সিলেক্ট করব। এখন জাস্ট অল্ট শেপে আমরা কিছু কপি করে নেব। ওকে, এখন আমরা কি করব, এটা কিন্তু ট্রান্সপারেন্সি করা আছে, আপনাদের ব্যাকগ্রাউন্ডে যে কোনো কালার দিলে আপনারা সেই কালারটাকেই দেখতে পারবেন, এই দেখতেই পাচ্ছেন। তো এর জন্য আমাদের সবগুলোকে সিলেক্ট করতে হবে। শিফট চেপে চেপে আমি সিলেক্ট করছি, কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করে কন্ট্রোল এক্স দিয়ে কাট করব। আচ্ছা, এখানে একটা বাদ আছে, এটাকে শিফট চেপে সিলেক্ট করে কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করব, কন্ট্রোল এক্স দিয়ে কাট করব। দেন সবগুলোকে সিলেক্ট করে কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করে ট্রান্সপারেন্সি মেক মাস্ক ক্লিপটা উঠিয়ে দিয়ে হোয়াইট জায়গায় ক্লিক করব, যেটা কন্ট্রোল এক্স দিয়ে কাট করছি কন্ট্রোল এফ দিয়ে পেস্ট করব। ওকে, এখন জাস্ট ডিজাইনে ক্লিক করব। আচ্ছা, এখানে দেখতেছেন যে আমাদের কিন্তু এখানে মানে ফুল হোয়াইট হয়নি, তো এটার কারণ হচ্ছে কন্ট্রোল এফ দিয়ে আমি পেস্ট করে এই ডিজাইনটা ফুল ব্ল্যাক না, এই দেখেন এটাকে যদি এখন ফুল ব্ল্যাক করে দেই, এখন যদি আইসোলেট মোডটা অফ করে কন্ট্রোল এটাকে সিলেক্ট করে কন্ট্রোল এক্স দিয়ে কাট করে এটাকে সিলেক্ট করে এখন কন্ট্রোল এফ দিয়ে পেস্ট করে এই দেখতে পাচ্ছেন এখন কিন্তু হয়ে গেছে। আচ্ছা, অনেকে আছে এখন আপনার হলো ট্রান্সপারেন্সি করা শেষ, এখন এখানে ক্লিক করে পরে আপনার এই ডিজাইনটা নড়াতে পারে না, শুধু এটা নড়ে। তো এর জন্য কি করতে হবে, আমাদের ট্রান্সপারেন্সিতে এখানে ক্লিক করতে হবে, ডিজাইনটার উপরে ক্লিক করতে হবে, তাহলে আমরা এখন সব একসাথে নাড়াতে পারবো। ওকে, এখন আমাদের কি করতে হবে, জাস্ট সানগ্লাসটা নিয়ে আসবো। এখন আনগ্রুপ করতে হবে, দেন এটাকে সিলেক্ট করে এটাকে একটা শেপ তৈরি করে দেব, দেন এটাকে একটা শেপে তৈরি করে দেব। এখন যদি এটাকে হালকা একটু ছোট করি, আচ্ছা এখানে কিন্তু নিচে আমাদের ও আরেকটা আছে, তো এর জন্য কি করব, জাস্ট আমরা কন্ট্রোল এক্স দিয়ে এগুলোকে সবগুলোকে ডিলিট করে দেই। ওকে, এখন এটাকে সিলেক্ট করে শেপ বিল্ডার টুল নিয়ে জাস্ট মাউসের লেফট বাটন ক্লিক করে এরকম একটা ক্লিক করে দেবো। দেন এটাকে একটু অল্ট অ্যান্ড শিফট চেপে ছোটো করব, এটাকেও হালকা অল্ট অ্যান্ড শিফট চেপে ছোটো করব, আর একটু ছোটো করি অল্ট অ্যান্ড শিফট। চাইলে আমরা এই অতিরিক্ত আইসোলেটটা অন হয়ে গেছে, ওকে, এগুলোর দরকার নেই, এগুলোর ডিলিট করে দিতে পারি। আচ্ছা, এখন কি করব আমাদের জাস্ট, আচ্ছা এখানে যদি আপনারা চান গ্রাঞ্জি ইফেক্ট ইউজ করতে পারেন অথবা নাও করতে পারেন। আচ্ছা, আমি গ্রাঞ্জি ইফেক্ট ইউজ করছি না, এটাকে জাস্ট এখানে নিয়ে আসবো, এটাকে ছোট করে দেব, অল্ট অ্যান্ড শিফট চেপে ছোট করব, দেন পিছনে নিয়ে আসবো, এটাকে মাউসের রাইট বাটন ক্লিক করে অ্যারেঞ্জ থেকে সেন্ড টু ব্যাক। এখন যদি জাস্ট এটাকে এবং এই শেপটাকে সিলেক্ট করে কিবোর্ডের অল্ট কন্ট্রোল এবং সি প্রেস করে, এই দেখতেই পারছেন সিম্পলভাবে কিন্তু আমাদের হয়ে গেছে। আমি আবার দেখাচ্ছি, আমার যে শেপটা দিয়ে মানে যে শেপের উপরে আমাদের এই ডিজাইনটা থাকবে সেই শেপটা অবশ্যই উপরে রাখতে হবে ডিজাইনটার উপরে। তো এখন জাস্ট এটাকে সিলেক্ট করব, দেন শিফট চেপে ডিজাইনটা সিলেক্ট করব। এখন যদি আমরা অবজেক্টে যাই, অবজেক্টে যাওয়ার পরে আপনারা envelope distance distort make with top object দেখতেই পারছেন একদম সিম্পলভাবে হয়ে গেছে। এখন যদি আপনি চান যে এটাকেও করতে চান এরকম, অথবা এটাকে আমি মাউসের রাইট বাটন এটাকে সিলেক্ট করে মাউসের রাইট বাটন ক্লিক করে আচ্ছা, জাস্ট আমি এই ডিজাইনটাই মাউসের রাইট বাটন ক্লিক করে রিফ্লেক্ট থেকে ট্রান্সফর্ম রিফ্লেক্ট দেন ওকে করে ঘুরিয়ে দেই। দেন এটাকে এবং এটাকে সিলেক্ট করে object envelope distort make with top object. দেখতেই পারছেন একদম সিম্পলভাবে আপনারাও চাইলে এই ধরনের ডিজাইন করতে পারবেন। আমি এখন এটার কালার চেঞ্জ করে দেই, ধরেন আমি এটাই দিলাম। এখন আমাদের কি করতে হবে, এখন আমাদের এই লেখাটার এই শেপটা কিভাবে তৈরি করেছি সেটা আমি দেখা দেই। তো প্রথমে আমরা কি লিখবো, লেখাটা লিখে নেব সামার VI babes. ওকে, এটাকে প্রথমে আমাদের কি করতে হবে, টাইপ থেকে change case upper case. Okay, এখন জাস্ট ফন্ট সিলেক্ট করব। এখানে আপনি চাইলে বিবাস অথবা অ্যান্টন রেগুলার ইউজ করতে পারেন। আমি অ্যান্টন রেগুলার ফন্টটা ইউজ করছি। দেন এটাকে মাউসের রাইট বাটনে ক্লিক করে ক্রিয়েট আউটলাইন করে নিই। ওকে, এখন যদি এটাকে আমরা এরকম করে একটু বড় করে নেই, এটাকে এখন থাক। এখন আমাদের এখানে একটা শেপ নিতে হবে, রেক্ট্যাঙ্গেল শেপ। এটাকে অবজেক্ট পাথ দিয়ে এটাকে কাটবো। ওকে, তো সেক্ষেত্রে কি করতে হবে, আমাদের পিক্সেল করে নিতে হবে। মাউসের রাইট বাটন ক্লিক করে এখান থেকে পিক্সেল করে নিলাম। দেন এটা সিলেক্ট করব, অবজেক্ট পাথ, অবজেক্ট পাথ, এখান থেকে আমি 9 পিক্সেল নিয়ে নিলাম। এখান থেকে আপনারা রাউন্ড করে দেবেন, দেন ওকে। তো এখন কন্ট্রোল এক্স দিয়ে কাট করব, যেটা কন্ট্রোল এক্স দিয়ে কাট করেছে সেটা কন্ট্রোল এফ দিয়ে ফন্টে পেস্ট করব। শিফট চেপে এই শেপটাকে সিলেক্ট করে পাথ ফাইন্ডার থেকে কিবোর্ডের অল পেস্ট করে মাইনাস ফন্ট, দেন এক্সপান্ড। এখন আপনি যদি চান যে এই যে বাড়তিটা ডিলিট করে দেবেন, তো সেক্ষেত্রে রিলিজ কম্পাউন্ড পাথ ক্লিক করে এখন আপনি একটা একটা চাইলে ডিলিট করতে পারেন, কন্ট্রোল এক্স। ওকে, এখন এই লেখাটা আমাদের এই শেপের মধ্যে নিয়ে আসবে কীভাবে, খুব সিম্পল, আমরা মাত্রই দেখেছি।
অবশ্যই লেখাটাকে নিচে রাখতে হবে। দুটোকে একসাথে সিলেক্ট করে আপনি যদি চান object, envelope distort, make with top object, এভাবে করতে পারেন, অথবা এখানে শর্টকাট দেওয়া আছে কিবোর্ডের alt plus control plus C, একসাথে ক্লিক করলে আপনাদের এরকম শেপ তৈরি হয়ে যাবে। তো এখন আপনার যে কালারটা ভালো লাগে আপনি সেই কালারটা দিতে পারেন। সেমগুলোভাবে আমি এই কালারটা দিলাম। এটাকে অবজেক্ট থেকে এক্সপান্ড, ফিল থেকে আপনার অবজেক্ট থেকে ফিলে নিয়ে আসবো। দেন এখন যদি এটাকে ক্লিক করি অথবা এটাকে আমি এটা দিচ্ছি, ওকে। এখন আমাদের যেটা করতে হবে, এখন এই লেখাটাকে টাইপ থেকে চেঞ্জ কাজ, দেন টাইটেল কাজ। এই ফন্টের নাম হচ্ছে ম্যাগনিফিসিয়া, দেখতেই পাচ্ছেন। দেন এখানে কি করব, আমরা জাস্ট এটাকে ক্রিয়েট আউটলাইন করে নেব। আমাদের ডিজাইন কিন্তু অলরেডি হয়ে গেছে। এখন জাস্ট আমরা ফন্টটা বসিয়ে নিচ্ছি। ওকে, আমি এই ফন্টে অবজেক্ট পাথ ইউজ করব। দেন অবজেক্ট পাথ, অবজেক্ট পাথ, এখানে আমি 6 পিক্সেল নিয়ে দেন ওকে, কন্ট্রোল এক্স দিয়ে কাট ইউনাইটেড করব, কন্ট্রোল এক্স দিয়ে কাট, আচ্ছা object path, object path, then okay, control X দিয়ে কাট করব, কন্ট্রোল এফ দিয়ে ফন্টে পেস্ট করব। দেন যেটার উপরে আপনি অবজেক্ট পাথ দিবেন সেটাকে সিলেক্ট করে শিফট চেপে সিলেক্ট করে কিবোর্ডের ওয়াল পেস্ট করে মাইনাস ফন্ট, দেন এক্সপ্যান্ড। এরকম একটা ইফেক্ট চলে এসেছে। আপনারা এখন যদি কালার চেঞ্জ করি, কালারটা আমি আচ্ছা আমি এখানে রেড কালার দেই, অথবা কালার সিলেক্ট এখন করব। ওকে, দেখতেই পারছেন খুব সহজেই কিন্তু আমাদের ডিজাইনটা অলরেডি হয়ে গেছে। আপনারা চাইলে এরকম ডিজাইন খুব সহজেই করতে পারবেন। তো এই ছিল আজকের মতন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এখনও যারা আমার পেজটি ফলো করেন না অবশ্যই পেজটি ফলো করে পাশে থাকবেন।